প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, নবীজি বলুন তো মায়ের দ্বারা কোন কোন দেহের অঙ্গ তৈরি হয় আর বাবার দ্বারা দেহের কোন কোন অঙ্গ তৈরি হয়? মা বাবা দুজনের মাধ্যমে। কোরআনে বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। মা বাবা উভয়ের মাধ্যমে একটি মানুষের জন্ম। অতএব সেই মানুষটি, সেই শিশুটি তার দেহের বাবার মাধ্যমে কোন কোন অঙ্গ তৈরি হয়, মায়ের মাধ্যমে কোন কোন অঙ্গ তৈরি হয়, নবীজি বলেন। মহাবিজ্ঞানী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তর দিচ্ছেন, শুনেন কি চমৎকার উত্তর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, শোনো আমার উম্মতরা পৃথিবীতে যারা অনাগত, এখন আমার যুগ তোমরা পাও নাই, তোমরা শুনে নাও। মায়ের মাধ্যমে চোখ তৈরি হয়। এই যে চোখটা কার? বলতেছে না, চোখটা কার? চোখ হলো মায়ের। মায়ের পক্ষ থেকে সন্তানের চক্ষু তৈরি হয়, আর বাবার পক্ষ থেকে মাথার মগজ তৈরি হয়। সুবহানাল্লাহ, তাও আসতে হইল। বলে যাই শুনে। সম্মানিত সুধী, যদি কোনো সন্তান তার মা মায়ের দিকে রাঙ্গা চক্ষু দেখায়, মায়ের সাথে যদি বেয়াদবি করে, তাহলে তার চোখের জ্যোতি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, চোখের জ্যোতি তার থাকবে না। এই চোখটা তৈরি কার পক্ষ থেকে? সম্মানিত সুধী, বাবার পক্ষ থেকে মগজ তৈরি হয়। অতএব কোন শিশু, কোন সন্তান যদি বাপের সাথে বেয়াদবি করে, যদি বাবার সাথে কোনো কারণে নাফরমানি করে, বাবার কথা যদি না শুনে, আস্তে আস্তে তার মগজ নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে সে ম্যাড পাগল হওয়া শুরু করবে, তার মাথা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, এই মাথার মধ্যে বুদ্ধি শক্তি কমে যাবে, তার মধ্যে যে জ্ঞানের ভান্ডার, সেই জ্ঞানটা তার মধ্যে আস্তে আস্তে কমে যাবে, যেহেতু সে বেয়াদবি করেছে কার সাথে? বাবার সাথে। কথা কি বুঝতে পারছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মায়ের পক্ষ থেকে গায়ের চামড়া তৈরি হয়। গায়ের চামড়াটা কার? হইল না? উত্তর মানিকদিয়া এলাকার মানুষ, ঢাকার মানুষ তো অনেক সচেতন, আমরা তো এই ওয়াজ গ্রামের মানুষের কাছে করি না। কথা বলেন, গ্রামের মানুষ তো সব কথা নিতে পারে না। সম্মানিত সুধী, মায়ের পক্ষ থেকে তৈরি হয় কি? চামড়া। এই যে উপরের যে চামড়াটা, এটা মায়ের চামড়া। আর বাবার পক্ষ থেকে তৈরি হয় বল বীর্য। এই যে ভিতরে যে হাতের শক্তি, পায়ের শক্তি, এই যে শক্তিটা, এনার্জিটা ভিতরে যেটা আছে, এটা আসে কার পক্ষ থেকে? বাবার পক্ষ থেকে। অতএব মায়ের সাথে বেয়াদবি করা যাবে? হাত উঁচু করে বলেন, যাবে? বাবার সাথে বেয়াদবি করা যাবে?